সামনে কুরবানির ঈদ, অনেকে বলে ভাই ঈদের মধ্যে একটু গর্জিয়াস চাই, গর্জিয়াস পরবো, বেড়াবো, ঘুরবো ফিরবো, আর সৌন্দর্য কিন্তু কাপড়ের মধ্যে।
হ্যাঁ হুম
আর কিনের মধ্যে যদি সস্তায় না পান ভাই, ব্যবসার কোনো ব্যবস্থা নাই। দুশো থেকে আটশো পঞ্চাশ টাকায় থ্রি পিস আমরাই পারবো ফুল বাংলাদেশে থ্রি পিস দিতে। আমাদের দ্বারাই সম্ভব এত কম দামে ডিজিটাল প্রিন্ট দেওয়া। বাবুরহাট বলেই এত সস্তায় ভরে নেবেন বস্তায়, একদম বোরিং এর মাল দিচ্ছি ঈদের মাল অফারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অলরেডি থ্রি পিসের দাম গেছে কমে, বাজার গেছে জমে। আজকে কম দামে থ্রি পিস দেখতে হলে চোখ রাখতে হবে আমাদের ভিডিওতে, কারণ আজকে যা দেখাবো সব ধামাকা অফার। সুন্দর সুন্দর কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছে, দোকানের নাম হচ্ছে সুফিয়া থ্রি পিস মহল। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ ইব্রাহিম মোল্লা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মোল্লা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভিউয়ার্স? গরমের দিমু চরম অফার, মাল দিমু সস্তায়, ভরে নেবেন বস্তায়। আজকে যা দিব সব দিব প্যাকেজ। ভিডিও দেখবেন, ভিডিওর মান হয়েছে আজকে প্যাকেজ। অনেকে বলে মাল কিভাবে প্যাকেজ, প্যাকেজ মানে কিভাবে আজকে দেখবেন, দেখে প্যাকেজ বুঝছে পরে মালের অর্ডার দিবেন। এই যে দশ পিস জয়পুরি দুই হাজার, দশ পিস জয়পুরি দুই হাজার, দশ পিস তাঁত দুই হাজার, দশ পিস তাঁত দুই হাজার,
দশ পিস তাঁত কি দিচ্ছেন?
দশ পিস তাঁত থ্রি পিস, থ্রি পিস।
থ্রি পিস দিচ্ছেন নাকি? হ্যাঁ,
এটা কিন্তু ভাই অনেকে কি হেডলাইন লাগে ভাই দশ পিস তাঁত, দশ পিস, এটা দশ piece, three piece, three piece, দশ পিস দুই হাজার, দশ পিস উনিশশো, দশ পিস পঁচিশশো, প্রিন্টের থ্রি পিস দশ পিস হয়েছে সুতি, একদম সুতি বড় না পঁচিশশো।
সুতি
এই যে ভাই আজকে এটা একটা খেলা, নাম কি খেলা, এই সামনে হয়েছে ঈদের মেলা।
খেলা।
নিবেন লাল, নিবেন কালা, নিবেন গরু। এই যে দেন লাল লাল কালা কালা নীল গরু, পিঙ্ক কালারের মতন সব কালার আছে, কালারে কালার নিবেন। এটার নাম গঙ্গা, এটার নাম কালামকারী, এটার নাম জমজম। কি মাল কিন্তু একটা হয়, সব আইটেম এক লগে। এটা কি কম্বো প্যাকেজের মতন সব দিয়ে দিছি। এটা একটা প্যাকেজ, দাম কত? দশ পিস পঁয়তাল্লিশশো, দশ পিস পঁয়তাল্লিশশো। কারেন
হুম
আপনার আমার কথা বুঝেন আমি।
ওকে হুম
এটা কিন্তু কালামকারী, এটা কিন্তু গঙ্গা, এটাই কিন্তু জমজম। দাম দিচ্ছি পঁয়তাল্লিশশো, দাম দিচ্ছি পঁয়তাল্লিশশো, দশ পিস, চারটে করে কালার, আমরা দশটা দশ রকমের নিবেন, বেশি না ভাই।
কি বলেন, পঁয়তাল্লিশশো টাকা? দাম বেশি হয়ে যায়।
ওদের গরুর এড আছে না, লাল না না কালা না, আর আমারটা হচ্ছে লাল কালা নীল ব্লু সবুজ সব রকমের কালার আছে। দশ পিস পঁয়তাল্লিশশো, দশ পিস।
দশটা পঁয়তাল্লিশশো টাকা না, আর একটু কমান।
ভাই কত কমাইতাম কোন আপনি?
ছাড় না দিলে কাস্টমার মাল নেবে না।
দশ পিস বিয়াল্লিশশো, দশ পিস বিয়াল্লিশশো।
না আরো কমান, আরো কমান,
না ভাই আর তো কমা যায় না ভাই, সামনে কিন্তু ঈদ, অনেক মাথা হয়েছে গরম, অফার দিছি চরম। দশ পিস হয়েছে একদম একচল্লিশশো।
না আরো কমান। লাস্ট কত পারবেন বলেন?
ভাই আর তখন যারা এই মাল নিবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ গো লেগে গেছে দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার, গঙ্গা কালামকারী যা কম দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার।
চার হাজার টাকা,
বিস্তারিত মালে মাল আজকে দিছি কমায় মাল নিবেন বাড়ায়া, কেউ কিন্তু ওই দশ পিস পনেরো পিসের অর্ডার অর্ডার দিবেন না ভাই। যে অর্ডার আবার দিয়ে দিছি দশটা নিবেন আপনি উনিশশো, দশটা নেবেন দুই হাজার, দশটা নেবেন পঁচিশশো। এই যে আছে গরমের চরম, চরমে ফিরবেন বাটিক, আর বিক্রি হয়েছে পাতলা পাতলা বাটিক, বেক্সি বাটিক, এই যে ওনা দেন পাঁচ হাত, দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
ভাই কইতে পারেন আজকে দাম কেন আগে কোন ভাই, আজকে অফারটাই মনে দাম দিব আগে, মাল নিবেন সস্তায়, ভরে নিবেন বস্তায়। এই যে আরেকটা যে বেক্সি, এই যে এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বেক্সি বাটিক, এবং আমরা কোটারও নাই যে ওনাগুলো এবং কোটা টার্সেল সহ।
হুম,
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে এটা হচ্ছে মোমবাটিক, এই যে ভাই মোমবাটিক দেখছেন, বাটিক কি বাটিক, মোমবাটিক।
মোমবাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস, মোমবাটিক।
মোমবাটিক মানে আরাম, মোমবাটিক মানে গরমের চাপ কমে যায় বাটিকে। এই যে এটা হচ্ছে আপনার একটা ওড়না, বিশাল বড় ওড়না, চারশো পঞ্চাশ টাকা বাটিক, চারশো পঞ্চাশ টাকা বাটিক।
হ্যাঁ, বাটিক চারশো পঞ্চাশ,
ভাই ভিডিও দেখে কিন্তু চরমে কিন্তু আপনারা গরম হয়ে যাবেন। কেন অফার কিভাবে সম্ভব? সম্ভব একমাত্র আমরা মাধবদী বাবুরহাট বলে সম্ভব। আমাদের থেকে সস্তা বাংলাদেশে কোনো জায়গায় মাল দিতে পারবেন না। এই যে একটা অফার, এটা হচ্ছে একটা ওড়না, ঠিক আছে? এই যে ওড়না দেখেন, আপনি দশ পিস বিশ পিস ওড়না নেবেন, এই যে এরকম সেটিং করা থাকবে আমার। এটা লডের মাল, দাম দিচ্ছি কমায় নব্বই টাকা পিস ওড়না, নব্বই টাকা পিস।
নব্বই টাকা।
হ্যাঁ, মিনিমাম বিশ পিস নিতে হইব, নব্বই টাকা পিস সুতির ওড়না।
সুতি ওড়না, সুতি ওড়না,
এটা কিন্তু আপনার অনেক কইছে, ভিডিওটার নাম হয়েছে চরম, যা দেখবেন লেখা তাই হচ্ছে সত্যি, মিথ্যা কোনো কথা নাই। আর খাতা কলম নিয়ে বয়ে থাকেন। এই যে বেক্সি বাটিক দেখেন, এই যে ছয়শো টাকা বাটিক, বেক্সি বাটিক, আপনার কালার দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভ্যাক্সি বাটিকের থ্রি পিস। হুম,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, আর সালোয়ারটা হচ্ছে আপনার এই যে প্রিন্টের সালোয়ার, দাম হচ্ছে ছয়শো, দাম হচ্ছে ছয়শো।
বিশাল বড় ওড়না, ছয়শো টাকা।
আচ্ছা দাম কমো সাথে সাথে, ওই যে কিছু আকর্ষণ থাকবো, দাম দিমু পরে, পরে কোনো দাম নাই, যা দিমু নগদ। এই যে এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস, প্যাটেলের থ্রি পিস চারশো বিশ টাকা, চারশো বিশ।
অনেক সুন্দর প্যাটেলের থ্রি পিস, চারশো বিশ।
এই যে ওড়না বিশাল বড় নামাজি ওড়না, আর সালোয়ার আছে আপনার দুই গজ ছয় গিরা, চারশো বিশ টাকা।
সুন্দর ওড়না, চারশো বিশ টাকা।
এই যে দেখেন, এখন যেটা শুরু করছি এটাই গঙ্গা, এটাই কালামকারী, এটাই জমজম, সব কিন্তু এটাই।
হুম,
নামে দাম বাড়ে, আঙ্গ দাম বাড়াবাড়ি নাই, আমরা দিছি অফার। মাল আছে আমাকে হিউজ পরিমাণ, আপনি মাল নিতে পারবেন মিনিমাম অর্ডার দিলে দশ পিস, দশ পিস ছাড়া এই মাল অর্ডার হইব না।
আচ্ছা,
এই যে দেখেন কালার বিশাল মিয়া, জমজম কালার, এই যে চমৎকার চমৎকার colour, super Fit.
বাহ, super hit Zamzam three piece.
এটা গঙ্গা, এই যে গঙ্গা,
আসলে ভিউয়ার্স আমরা গঙ্গা দেখাচ্ছি, যদি এটা নাম অনেকে গঙ্গা বলে, কালামকারি বলে, জমজমও বলে,
আর এটার নাম নামে কাম না, এটা হচ্ছে ডিজাইন একদম চমৎকার হয়েছে ভাই, দেখছেন হিট হিট ডিজাইন সব।
তবে ডিজাইনগুলো কিন্তু আসলে সবগুলোর মধ্যে আছে। হুম,
এই যে ওড়না, এগুলো সব হয়েছে গঙ্গা, এটি সব হয়েছে কালামকারী। এগুলা মাল আমাদের এভাবে দেখানোর মানে হয়েছে ডিজাইন আছে, প্রত্যেকটারই কিন্তু কালার আছে, এগুলো প্রত্যেকটার কালার আছে।
বাহ,
আর নতুন যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই আপনারা আরো ভিডিও দেখতেছেন, কেডায় কত দিতেছেন এটা শুনতেছেন, অবশ্যই আমাদের দোকানে আসবেন ভিজিট করতে, দেখে মাল নেবেন।
হুম,
এগুলো কালার হবে একদম hundred hundred colour, প্রত্যেকটারই কালার আছে।
colour design সবই সুন্দর।
আর কালারগুলো আমার পিছনে দেয়া আছে, এই যে দেখেন কি চমৎকার কালার, গোলাপি কালার, সুন্দর কালার।
বাহ, সুন্দর সুন্দর কালার,
এই যে ভাই দেখছেন, এই যে কি কালার দেখছেন, এই যে
অসাম ভিউয়ার্স, দেখার মতো।
এই যে এটাই শেষ। এখন দেখলাম গঙ্গা কালামকারী শেষ, এখন নতুন করে শুরু হয়েছে জমজমের দেশ।
জমজম,
আসছি জমজমে, দেখাই যাবো জমজম মাল নিবেন চমৎকার চমৎকার দেখে দেখে। এই যে এটা হচ্ছে জমজমের একটা কালার, জমজম, এটা হচ্ছে জমজম ডিজিটাল লোন, একদম হিউজ পরিমাণ কাপড়, ব্যাক সাইড গুলো চরম।
জমজমের কালার, হ্যাঁ
এই যে দেখেন, আর এগুলো আপনার ওড়নাগুলো হবে একদম বিশাল বড়, ওই যে নামার জন্য একদম এই যে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না।
অনেক সুন্দর, বিশাল বড় নামাজি চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে এসে পায়জামা কাপড় আছে আপনার আড়াই গজ করে, এটাও জমজম। ভাই এখন বলতে পারেন জমজমের প্রাইস কত?
হুম,
জমজমের প্রাইস দিচ্ছে আমাদের আগের ভিডিওতে এগুলো ছয়শো পঞ্চাশ, আজকে জমজমের প্রাইস হয়েছে চরম অফারও গরম, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো করে, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ভাই, এই যে দেখেন ওড়না দেখেন, এই যে এগুলো ওড়না হলো বিশাল।
জমজমের চমৎকার থ্রি পিস মাত্র ছয়শো টাকা করে।
পায়জামার কাপড় আছে আপনার একদম ওই যে অরিজিনালি আড়াই গজ করে চালাম, মাইপটা নেবেন।
হুম,
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা জমজম, মাত্র রেট ছয়শো টাকা।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
ওড়নাগুলো হবে একদম বিশাল বড়, এই যে দেখেন এগুলো বিশাল ওড়না।
সুতির মধ্যে বিশাল ওড়না,
আর এগুলো আপনার এরকম একটা কোয়ালিটি জমজম এখন সবাই চলতেছে। অনেকে বলে ভাই জমজম এ প্লাস লোন আছে? হ্যাঁ ভাই আছে, এ প্লাস জমজম না, আমার এখানে ইসলামপুরের কোয়ালিটি। আমাদের একটা লাস্ট পর্যায়ে দেখবেন ভিডিওতে গুলজির একটা মাল দিতেছি, যেটা স্পেশালি আমাদের এই ব্লক না, আমাদের যত ভিডিও গেছে এর আগে আমি না আদার্স যারাই করছে বাবুরহাট থেকে, কখনো কেউ আপনার এই গুলজি মালটা বিক্রি করে না। গুলজিটা আমরা আনছি নতুন, ওইটা আমরা লাস্টে দেখাইতেছি। এই যে জমজমের এ প্লাস লোন, এটা এটা প্রাইস রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা।
আর সবারই বলে রাখি কি, দামগুলো জানার জন্য আপনারা একটু কষ্ট করে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটু কলম খাতা নিয়ে রাখবেন।
হুম,
আসলে আমরা রেটটা কি দিতেছি, কিভাবে দিতেছি না দিতেছি, এটা অন্য জায়গা থেকে যাচাই করে আমাদের থেকে মাল নেবেন। সিগলায় যেহেতু মার্কেট পাওয়া যায় না, আর ওই আমি বড় কথা বললাম মার্কেট পাবো না। যদি আমার আপনি যদি ব্যবসা শুরু করতে চান, আপনিও একটা ভালো দোকানদার খোঁজেন যে আমি এক জায়গা থেকে সব কালেকশন নিতে চাই, আড়াইশো থেকে ধরে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আল্লাহর রহমতে আমরা দিতে পারবো আমাদের দোকান থেকে। এই যে এটা হচ্ছে জামাটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল জমজম লোন।
সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ।
আর জমজম লোনগুলো প্রত্যেকটাই আমাদের লেখা আছে জমজম লোন, একদম সিল আছে। এই যে ওড়নাগুলা, এগুলো একদম বিশাল বড় ওড়না,
বিশাল বড় ওড়না, বিশাল।
কাছ থেকে দেখলে জীবন্ত ফুল।
হুম,
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাকিস্তানি জমজম লোন, পাকিস্তানি জমজম লোন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি জমজম লোন,
হ্যাঁ, এই যে ওড়নাগুলো বিশাল আছে। এই যে এখন এখন দেখাবো ভাই যেগুলো আমাদের জমজম গেছে, গঙ্গা গেছে, কালামকারি গেছে, তাঁতের গেছে, প্রিন্টের আফসানা গেছে, সব কোয়ালিটি গেছে।
বিশাল বড় ওড়না,
যেমন আছে সিকুয়েন্স, সুপার সিকুয়েন্স, সাতশো করে সুপার সিকুয়েন্স।
ডিজিটাল প্রিন্টের সুপার সিকোয়েন্সের সুপার হিট থ্রি পিস এগুলো।
ভাই চমৎকার কালার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। শুধু নামটা বলবেন, স্ক্রিনশট নেবেন, কোয়ালিটি দেখবেন। এই যে সুপার সিকুয়েন্স সাতশো টাকা, সাতশো টাকা।
বাহ, দেখার মতো।
একটা মাল বিক্রি করবেন আপনি এগারোশো টাকা। পায়জামার কাপড় পাবেন আড়াই গজ। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের মিনিমাম আপনার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করবেন।
ভাই মিনিমাম কত টাকার মাল নিতে হবে? হ্যাঁ,
পাঁচ হাজার টাকা দিয়ে ভাই অনেকে বলে কি ভাই, এই যে এইটাও একটা কথা যে আপনারা মাল নেবেন দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন। ভাই এটা পসিবল না। দুই হাজার টাকা দিয়ে আপনি কিভাবে শুরু করবেন? এটা কাপড় কিনতে হইব, ব্যস্ত হইব। পাঁচ হাজার টাকা মাল নিলে আপনি যদি কয়েকটা আইটেম নেন, আপনার কোনটা বিক্রি হয় না ওইটা আমরা চেঞ্জ করে দিব। এর জন্য একটা সুবিধা আছে আপনার। চলতেছে না দশটা আইটেম নিলেন, দুইটা আইটেম চলে না, চেঞ্জ করে যেটা চলে ওইটাই নেবেন। আপনি ওই দুই হাজার আর তিন হাজারের ব্যবসা হয় না ভাই।
বাহ,
এই যে দেন দাম কিন্তু ভাই সাতশো ছিল, এখন কিন্তু ভাই কমায় দিছি, কমায় দিছি।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, তাই
এগুলা রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ উন্নাশো একদম সিকোয়েন্স।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে সিকোয়েন্স ভাই দেখছেন, এই যে এই যে এই যে ডিজিটাল প্রিন্টিং।
ওড়নার মধ্যে হবে সিকোয়েন্স আর কাজ, অনেক সুন্দর ওড়না। হ্যাঁ,
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার অনেকেই বলে ভাই ওইটা প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত ছিল?
এই যে একটা বোরিং এর মাল, এই যে অল ওভার বোরিং, এই যে একদম বোরিং করা এগুলা, এগুলো আপনি দূর থেকে বুঝতে পারবেন বিবেকের মাল। এগুলো আপনার ওড়না আছে একদম বিশাল ফুল। এটা হচ্ছে আপনার ভিআইপি সিকোয়েন্স বলে আমরা।
হ্যাঁ, ভিআইপি সিকোয়েন্সের ওড়না,
হ্যাঁ, আর অরিজিনালি এটা মালটা হচ্ছে আপনার বিবেকের থ্রি পিস। বিবেক বলেন, মান্দাত মান্নাত বলেন, এগুলো একই কোয়ালিটি, সেম কোয়ালিটির মাল। এগুলো এই মালের মধ্যে এই যে দেখেন এটা এটা দেখা যায় বোরিং, আর এটা অল ওভার এমব্রয়ডারি। কাছ থেকে দেখেন একদম ডিজিটাল জীবন্ত ফুল ভাই, চরম কালারটা, কালারটা দেখছেন ভাই রিপন ভাই।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, অস্থির কালার।
এগুলো কিন্তু আপনার আরেকটা জিনিস বলে দিবেন, আমাদের ভিডিও দেখে যারা মাল নেয় অনেকেই ভয় পায়, ভাই ব্যবসা শুরু করছি, এই কথাটা বলে, ভাই ব্যবসা শুরু করছি কিভাবে বেচলে আমরা চলতে পারবো, কিভাবে পারবো। অনেকেই ভয় পায়, শুরু করতে যায়, শুরু করতে চায় না। ভাই ভয়ের কিছুই নেই, মাল চলবো না, পাঁচটা মাল নিলে যেটা দুইটা চলে তিনটা চলে না, চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন। এই সুবিধা আজকের এই ভিডিওতে রেখে দিছি।
হুম,
এই যে ওড়নাগুলো একদম বিশাল বড়।
বিশাল বড় ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, আরি কাজের,
হ্যাঁ, বিবেকের থ্রি পিস প্রাইস ছিল আমাদের ঈদের আগে আটশো পঞ্চাশ টাকা, এখন রাখতেছি মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ।
আটশো বিশ।
এই যে দেখেন চরম যা কালার, এগুলা এগুলা কালার যেমন চরম, প্রাইসও দিছি চরম, অফারও দিছি গরম।
বাহ, অস্থির অস্থির।
এগুলো কিন্তু আমাদের মাল অ্যাভেলেবেল কালার আছে, অনেকে শুধু নামটা বলবেন।
হুম,
ভিআইপি সিকুয়েন্স আটশো বিশ টাকা,
ভিআইপি সিকোয়েন্স আটশো বিশ,
আটশো বিশ টাকা। এই যে কালার আছে, এগুলো অ্যাভেলেবেল কালার আছে। আপনার উপর থেকে দূরে আমাদের অনেক কালার আছে। এই যে এটা আপনার অনেকেই বলে যে মান্নাত, এই যে দেখেন একদম সুতি মান্নাত ডিজিটাল, এগুলা কালার কন্ট্রাস্ট এবং ওড়না হবে চরম।
মান্নাত ডিজিটাল,
এই যে দেখেন মাত্র আটশো বিশ টাকা,
এই যে ওড়না, অনেক সুন্দর ওড়না, ডিজিটাল ওড়না, আটশো বিশ।
আটশো বিশ টাকা। হ্যাঁ, আর আমাদের দোকান কিন্তু একদম মাধবদী শেখেরচর বাবুরহাটের পাশে। আমাদের এখানে আপনার প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে যেমন এই যে এটা হচ্ছে আপনার মান্নাত বিবেকের কাপড়, মান্নাতের থ্রি পিস, এই যে ডিজিটাল প্রিন্ট আটশো বিশ টাকা।
বাহ, শুধু ডিজিটাল না ভিউয়ার্স, এটার মধ্যে জিরো সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজই কিন্তু করা হয়েছে ভারী
হ্যাঁ, দুটো কাজ করা হয়েছে বাড়ি, আর কালারটা কিন্তু একদম পরবে যে কোনো, যে যারাই পরবেন রকম দেওয়া যাবে চমৎকার রকমারি।
রকমারি,
এই যে ওনাটা
অনেক সুন্দর আরি কাজ করা ফুল ওড়না জুড়ে,
আপনার এখন যেটা বলতেছি, আমরা বলছি আমাদের একটা গুলজির কালেকশন আছে ডিজিটাল প্রিন্টের উপরে। এই গুলজিগুলো এখন দেখাবো। এই যে পাকিস্তানি কোয়ালিটি গুলজি, পাকিস্তানি কোয়ালিটি গুলজি।
পাকিস্তানি ডিজিটাল গুলজি থ্রি পিস।
হ্যাঁ, আর গুলজিগুলো আপনার এরকম একটা কোয়ালিটি, এটা আপনার জমজম এই প্লাস লোন যেটা বলে ওইটার কোয়ালিটি। আসলে এই মালটা আমাদের বিক্রি করছি আমরা আটশো টাকা, আগে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হুম,
এখন এই ভিডিওতে যেহেতু অফার বলে শব্দ দিয়ে দিছি সেজন্য রাখতেছি আপনার এই যে গুলজি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ,
আর এগুলো আপনার ওড়নাগুলো পাবেন একদম বিশাল। বললাম তো যে চ্যালেঞ্জ, এই মাল আপনারা এখন পর্যন্ত ভিডিও তো দেখেননি, চ্যালেঞ্জ প্রাইস এই যে ছয়শো পঞ্চাশ টাকা গুলজি, ছয়শো পঞ্চাশ টাকা গুলজি।
বিশাল বড় ওড়না। হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেখছেন, কালার দেখছেন,
কালারগুলো পাংখা ডিজাইন।
আর এগুলো আপনার চরম, পিছনেও থাকবে ডিজাইন একদম গরম।
হুম,
এই যে এগুলো প্রাইস রাখতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চান, হ্যাঁ দয়া করে আপনি স্ক্রিনশট দিবেন, আর নয়তো আপনার আমার নাম বলবেন, ভাই গুলজির মাল নিতে চাই ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা নাম মালের নাম বলছি, দাম বলছি, এটা বলার কারণ হয়েছে অনেকে বুঝতে পারেন না, সেজন্য। এই যে দেখেন, দেখছেন কালার দেখছেন ভাই,
বাহ, গুলজির চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার কালার।
গুলজি মালগুলো, এগুলো সব কিছু ঢাকা ড্যাঙের মাল, এগুলো ইসলামপুরের মাল, এগুলো ঢাকা নিউ মার্কেটের মাল। ওই মালের অফার দিয়ে দিচ্ছি আমরা বাবুরহাটে বসে।
বাহ, সুন্দর সুন্দর গুলজি থ্রি পিস,
এই যে এগুলো আপনার প্রত্যেকটার কালারই হবে হিট, সুপার হিট কালার। এই যে দেখছেন কালার দেখছেন ভাই,
গুলজির hit hit three piece viewers, দেখার মতো থ্রি পিস,
এই যে সব ধরনের আইটেম পাবেন।
অনেক সুন্দর
আর অবশ্যই যারা আমাদের এদিকে আসেন, মাধবদীতে আসেন, আমাদের দোকানে আসবেন, এটা রিকোয়েস্ট, এক কাপ চা হইলে খেয়ে যাবেন, মাল নিতে হবে না, আসলে কোয়ালিটিটা দেখার জন্য আসবেন যে ভিডিওতে যা দিছি কিরকম ঠিক আছে কিনা।
কোয়ালিটি, আসলে বিউটি।
এগুলা মাত্র রাখতেছি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই একটা কালার, গরমে চোখ জুড়ানো কালার, এগুলো তো চোখ জুড়ানো কালার, জীবন্ত কালার দেখেন, জীবন্ত ফুল।
ছয়শো পঞ্চাশ টাকা,
ডিজিটাল মানে ডিজিটাল হইলে হইব না, এগুলো একদম অরিজিনাল ডিজিটাল।
অনেক সুন্দর
এই যে দেখেন original digital প্রিন্টের কাপড়, একদম গুলজি সুইস লোন।
original digital three piece,
এই যে দেখেন ভাই ওড়না দেখেন, ওড়না দেখেন, ওড়না দেখেন, দেখছেন ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না, গুলজি সুইস লোন, গুলজির সুইস লোন।
গুলজি ডিজিটাল প্রিন্টের সুইস লোন, বিশাল।
এই যে আরেকটা কালার, যারা নারী, নারীদের কালারে কিন্তু পাই আসছে পার্পেল কালার, যেটা বেগুনি কালার।
হুম
আর এই কালারটা এটা চমৎকার একটা কালার ভাই, কালার দেখেন, এই যে কালার
কালার কি ভিউয়ার্স, ডিজাইন দেখলে চোখ মানে রঙিন হয়ে যায়।
রঙিন হয়ে যাবে চোখ, জুড়িয়ে যাবে অন্তর, পরে পাইবেন আপনারা একদম গরমের মনে হয় ঠান্ডার মতন জুড়ে যাবে অন্তর। আমার এগুলো পড়লে এই যে ভাই, এই যে যে ওনা ওনা দেখছেন, এগুলো হয়েছে আপনার গুলজির মালে।
তাই। হুম
যে ভাই কইতে পারেন যে এত গুলজি যাইতেছেন কেন ভাই, দিছি অফারে, অফার মানুই বেশি দেখানো আর বেশি বেশি কালার আছে, বেশি বেশি করে নিবে। এই যে আরেকটা, কোনটা রাইখা ভাই কোনটা দিব
তো ভিউয়ার্স, এই গরমে যাদের ঘুম হারাম তারাই পাবেন এই থ্রি পিসে অনেক আরাম।
ভাই, ওনা দেখছেন মাথা নষ্ট।
অনেক সুন্দর বিউটিফুল ওড়না সুতির মধ্যে।
এই যে সুতির মধ্যে, এগুলো হচ্ছে গুলজির মধ্যে। এই যে আরেকটা ইয়েলো একটা কালার, এটা বেসিক্যালি সবাই যে কোনো উৎসবে পড়তে পারেন। এই যে কালারগুলো একদম চমৎকার চমৎকার কালার, এই যে বাসন্তী কালার বলে রাইট।
এটা হ্যাঁ বাসন্তী কালার বলা চলে।
এই যে ওনা,
অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস কালেকশন, লাভলি কালেকশন এগুলো।
এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে। আর অনেক কালেকশন আছে, এগুলো তো দেখানো আসলে সম্ভব হয় না, কারণ হচ্ছে আমাদের কালেকশন অনেক, ভিডিও বড় হয়ে যায়, সময় থাকে না, এর জন্য দোকানে আসবেন আর কালেকশন আছে দেখবেন। এই যে এই একটা কালার ব্ল্যাকের উপরে white and black
viewers, ash কালারের মধ্যে বেশ সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ।
ভাই জমজম কিন্তু আল্লাহর রহমতে জমজম বলেন, জমজম থেকে এখন হিট হয়েছে গুলজি ডিজিটাল সুইস লো, মাত্র ছয়শো পঞ্চাশ করে আমরা এই মালগুলো দেখাইছি, এগুলো একদম সস্তায় দিয়ে দিছি। সামনে কুরবানির ঈদ, অনেকে বলে ভাই ঈদের মধ্যে একটু গর্জিয়াস চাই, গর্জিয়াস পরবো, বেড়াবো, ঘুরবো ফিরবো, আর সৌন্দর্য কিন্তু কাপড়ের মধ্যে।
হ্যাঁ হুম
আর কিনের মধ্যে যদি সস্তায় না পান ভাই, ব্যবসার কোনো ব্যবস্থা নাই, ব্যবসায় লস, কিনে যদি না জিততে না পারে ব্যবসায়ী লস পুরা। এই যে আমাদের এই মালগুলা, এগুলো এখন তো সব দেখানো আর সম্ভব না, এটা জাস্ট একজনের অর্ডার, বিশ পিস মাল, ওই স্যাম্পল থেকে আমি দুইটা মাল দেখাইতেছি।
হ্যাঁ
আমার এখানে মাল আছে অ্যাভেলেবেল। এই যে এটা কিন্তু অল ওভার বোরিং এর, একদম বোরিং কাজ থেকে দেখেন ভাই, ডিজিটাল বোরিং এর মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ হবে। ফ্রন্ট মিডলেই না শুধু ভিউয়ার্স, ডান পাশে বা পাশে দুপাশে সুন্দর করে আড়ির মধ্যে বোরিং এর কাজ।
হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল বিবেকের, এই যে অরিজিনাল বিবেকের, আর বিবেকের মানে এটা হচ্ছে আপনার একদম সুপার টুপার ঈদ কালেকশন। আর এটার ওড়নাগুলো হবে একদম মাথা নষ্ট
হুম এগুলো হচ্ছে সিকোয়েন্স আরির ওড়না, super duper Eid collection, hit collection.
Eid hit. আর আজকে অফারে কিন্তু চরম, আসছো কিন্তু গরম। এই যে আরেকটা জিনিস, আর প্রত্যেকটা মালে কিন্তু এটা দূর থেকে কিন্তু অনেকে দেখে মনে করেন না জর্জেট, এটা কিন্তু ফুল কটনের উপরে, যে এটা অল ওভার।
হ্যাঁ বোরিং করা দেখতে পাচ্ছেন, এই যে অল ওভার সুন্দর করে বোরিং এর কাজ করা, ফ্রন্ট মিডলে একদম হাতা পর্যন্ত
হ্যাঁ, আর এটা স্লিপটাও করছে একদম চরম। এই যে দুইটা হাতাতে আপনি এই পাইতেছেন এই বোরিংটা, আর এটার ওড়নাটাও দারুণ করছে।
বোরিং এর কাজ। হ্যাঁ
আর আরেকটা জিনিস, এটা যে ম্যাজিকটা এটা বাকি আছে, এটা প্রথম দেখাবো।
অনেকেই বলে ভাই সালোয়ারের নিচে কাজ আছে, অবশ্যই কাজ আছে, এটা সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা হচ্ছে চমৎকার। আর অনেকে বলে আর ভাই আরেকটা ড্রেস আছে, আছে মানে কোনটা আছে? এই যে দেখেন, এর আগে কিন্তু আমার মাথা নষ্ট করে দিয়েছেন আপনারা যে ভাই এই মালটা দেন, এই মাল কিন্তু ছিল না, এই যে আবার আইছে। এই যে এটা হচ্ছে ওই যে কোনটা বুঝছেন, ওনাতে পুরা রেওয়াত কটন বলে, অনেকে বোরিং বলে, এটা কিন্তু এমব্রয়ডারি। আর ওনাটার পুরো চার তিন চার চার দুই পাশেই এই যে এরকম একটা কাট ওয়ার্কের কাজ, রাইট।
কাট ওয়াটের কাজ হবে। এই যে ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়াটের কাজ হবে।
এটা আমরা এখন যে মালগুলো দেখাইছি এগুলা, এটা হচ্ছে আপনার মালহা লোনের উপরে, এটা দেখাইছে আপনার বোরিং এর যেগুলো দেখাইছি, তিনটা মাল দেখাইলাম এখন টানা।
হ্যাঁ,
এই তিনটা মালে রেটটা রাখতেছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ঈদের কালেকশন।
আটশো পঞ্চাশ,
যে মালটা আপনি চোদ্দশো টাকা বিক্রি করবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ ঈদ কালেকশন।
আটশো পঞ্চাশ।
আর সবারই একটা অনুরোধ রইল, আপনারা যদি এদিকে আসেন অবশ্যই সুফিয়া থ্রি পিস মহল থ্রি দোকানটা দোতলাতে আমাদের একদম সিঁড়ি থেকে উঠলে ঘুরলেই বাম পাশে আমাদের দোকান। দোকানটাতে একটু আসবেন, দেখবেন, আমাকে পাবেন সবসময়। আর যে কোনো মাল আপনারা নেবেন একদম অন্ধবিশ্বাসে। আর আমাদের মূলত ব্যবসাটা হয়েছে মাধবদীতে, আমরা দোকান আছে, সব আছে, কোনো সমস্যার কোনো কিছু কারণ নাই। আপনারা মাল নেবেন, আমাদের সিস্টেমটা হয়েছে দশ হাজার টাকার উপরে যদি মাল নেন এক হাজার টাকা বিকাশ করবেন, আর দশ হাজার টাকার নিচে নিলে পাঁচশো টাকা বিকাশ করে দেবেন, বাকিটা মাল পাইবেন কুরিয়ার সার্ভিসে, হোম ডেলিভারি দিতেছি, একদম যে কোনো জায়গাতে থাকেন আপনার মাল পৌঁছে যাবো, মাল পাওয়ার পর আপনি বাকি টাকা দিবেন ইনশাল্লাহ। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার, ভাইয়া যেটা বলেছে সেটাও ঠিক আছে। আর ভাইয়ার এখানে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আনকমন। যারা আনকমন থ্রি পিস নিতে চান, এখানে গুমুর হচ্ছে আনকমন বা নতুন থ্রি পিসে কিন্তু ব্যবসা ভালো। তো যাই হোক ভিউয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।